নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকে গুজরাট টাইটেন্স মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স দলের। এই ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, দুই দলের প্লেইং 11 কী হবে, আজকে পিচ রিপোর্ট অনুযায়ী ম্যাচে পার স্কোর কত রান এবং উইনিং স্কোর কত রান হতে পারে সেটা বলবো, এবং দুই দলের প্লেইং 11 ও বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই ম্যাচে জেতার সম্ভাবনা কোন দলের বেশি এবং হেড টু হেডে কোন দল এগিয়ে আছে আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, gt vs kkr এই ম্যাচটা খেলা হবে আজকে, অর্থাৎ 13ই মে সন্ধ্যে 7:30 থেকে জিটির হোম গ্রাউন্ড নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এইবারে বলি বন্ধুরা, হেড টু হেড আজ পর্যন্ত গুজরাট আর kkr IPL এর টোটাল মুখোমুখি হয়েছে তিনবার, যেখানে গুজরাট জিতেছে দুবার আর কলকাতা জিতেছে একবার। অর্থাৎ এখনও কিন্তু একবার বেশি গুজরাট হারিয়েছে kkr-কে। তো kkr কাছে এটা একটা ভালো সুযোগ আছে সমান সমান করার। তো পিচ রিপোর্ট বলি, তো আজ পর্যন্ত kkr ম্যাচে আমি টোটাল 5টা ম্যাচে পিচ রিপোর্ট বলেছি, 5টা ম্যাচে 5টা পিচ রিপোর্টই কিন্তু পুরো ঠিক হয়েছে। আজকে 6 নম্বর ম্যাচের পিচ রিপোর্টটা বলছি, আশা করি আজকের পিচ রিপোর্টটাও ঠিক দেবো। তো গুজরাট ভার্সেস kkr এর পিচ রিপোর্ট হচ্ছে আজকের কিন্তু ফ্ল্যাট পিচ, মানে বোলারদের জন্য একটু ভয়ের ব্যাপার আছে, তবে যদি ঠিকঠাকভাবে বল করা যায় তাহলে কিন্তু উইকেট পাবে বোলাররা। তবে ব্যাটসম্যান ডমিনেটিং পিচ হবে, ব্যাটসম্যানরা কিন্তু খুব মন খুলে আনন্দ করে 6-4 মারতে পারবে। অর্থাৎ বলতে পারি এটা কিন্তু ব্যাটসম্যান পিচ, এবং এই পিচে যদি আপনি 190 রান 180 রান করেন তাহলে কিন্তু জিততে পারবে না। পার স্কোর হচ্ছে 200 এবং উইনিং স্কোর হচ্ছে 215, অর্থাৎ 215 220 রানের কাছাকাছি যেই দল করবে তার কিন্তু জেতার সম্ভাবনা বেড়ে যাবে। তবে 200-র কম করলে কিন্তু ম্যাচ জেতা অসম্ভব হয়ে যাবে। তাই লড়াই করতে গেলে 200 করতে হবে এবং ম্যাচ জিততে গেলে 215 220-র কাছাকাছি করতে হবে, অর্থাৎ হাই স্কোরিং ম্যাচ হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বর্তমান শক্তি দুর্বলতা বলি, বর্তমানে kkr যা খেলছে তার ধরা ছোঁয়ার বাইরে। kkr এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 1 নম্বরে বসে আছে। kkr এর নেট রান রেট +1.42 এর 18 পয়েন্ট kkr এর, এবং গুজরাট কিন্তু উল্টো দিকে তাদের এই সিজনটা ভালো যায়নি। গুজরাট তাদের 12 ম্যাচে 10 পয়েন্ট, গুজরাটের নেট রান রেট -1.06 এর, অর্থাৎ বোঝাই যাচ্ছে গুজরাট কিন্তু এই সিজন ভালো খেলতে পারেনি। তবে আশা করছি এই ম্যাচেও kkr কিন্তু ডমিনেট করবে। গুজরাটের শক্তি দুর্বলতা বলতে গুজরাটের কিন্তু মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডার অর্থাৎ ম্যাচ ফিনিশাররা কিন্তু চলছে না। যা রান করছে গুজরাটের 1 2 3, তাছাড়া কিন্তু গুজরাটের দলে আর সেরকম দমখম নেই। গুজরাটের বোলার অবশ্যই ভালো বোলিং করছে, উমেশ যাদব, মোহিত শর্মা, রাশিদ খান, সাই কিশোর, এরা কিন্তু খারাপ বোলিং করছে না, এরা ভালো বোলিং করছে। অর্থাৎ গুজরাট তাদের ব্যাটিংয়ের টপ অর্ডার ছেড়ে বাদবাকি ব্যাটিং কমজোর, কিন্তু ওদের বোলিং স্ট্রং। kkr উল্টো দিকে, kkr এর ব্যাটিং ভালো, বোলিং ভালো। KKR এর ফিল্ডিংটা একটু দুর্বল, তবে KKR নিজের ফিল্ডিংয়ে কাজ করছে। আশা করবো KKR আরও ফিল্ডিংয়ে উন্নতি করবে। অর্থাৎ KKR কিন্তু শক্তি দুর্বলতার দিক থেকে কিন্তু গুজরাটের থেকে অনেক এগিয়ে আছে। এইবারে বলি দুই দলের প্লেয়িং 11 কী হতে পারে। সবার প্রথমে আসি গুজরাট টাইটান্স হোম টিমের প্লেয়িং 11 কী হতে পারে। গুজরাট টাইটান্স তাদের ওপেনিং করবে শুভমান গিল আর সাই সুদর্শন। 1 ডাউনে শাহরুখ খান, 2 ডাউনে ডেভিড মিলার, 3 ডাউনে ম্যাথিউ ওয়েড, 4 ডাউনে রাহুল তেওয়াটিয়া, 5 ডাউনে রাশিদ খান। অর্থাৎ গুজরাট তাদের কিন্তু 1 থেকে 7 পর্যন্ত ব্যাটিং, অর্থাৎ গুজরাট তাদের কিন্তু ব্যাটিংটা একটু কমজোর আছে, এর থেকে বোঝাই যাচ্ছে। গুজরাট তাদের 8 নম্বর প্লেয়ার নূর আহমেদ, 9 নম্বর প্লেয়ার উমেশ যাদব, 10 নম্বর প্লেয়ার মোহিত শর্মা, 11 নম্বর প্লেয়ার কার্তিক ত্যাগী। এবং গুজরাট তারা ইম্প্যাক্ট প্লেয়ার ব্যবহার করতে পারে সাই কিশোরকে অথবা সন্দীপ ওয়ারিয়ারকে। অর্থাৎ এটা হবে গুজরাটের প্লেয়িং 11, যেখানে ব্যাটিংটা সামান্য দুর্বল, তবে বোলিংটা কিন্তু ভালো। এইবার আসি KKR playing 11-এ। তো KKR তারা আমি মনে করি এই ম্যাচে কোনো পরিবর্তন করবে না। KKR আরও একবার ওপেনিং করবে ফিল সল্ট, সুনীল নারিন। 1 ডাউনে নীতিশ রানা, 2 ডাউনে ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, 3 ডাউনে ভেঙ্কটেশ আইয়ার, 4 ডাউনে আন্দ্রে রাসেল, 5 ডাউনে রিঙ্কু সিং, 6 ডাউনে রমনদীপ সিং। অর্থাৎ KKR কিন্তু 1 থেকে 8 পর্যন্ত হার্ড হিটার ব্যাটসম্যান এবং এরা 8জনই কিন্তু ম্যাচ উইনার। অর্থাৎ KKR এর ব্যাটিং প্রচণ্ড স্ট্রং। 9 নম্বর প্লেয়ার সেটা হবে মিচেল স্টার্ক, 10 নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী, 11 নম্বর প্লেয়ার হর্ষিত রানা। এবং KKR impact player ব্যবহার করবে বৈভব আরোরাকে, অথবা এটা যদি স্পিন ভালো হয় তাহলে সুয়াস শর্মাকেও করতে পারে। তো এটা হবে KKR এর প্লেয়িং 11। তো দুই দলের প্লেয়িং 11 দেখে কিন্তু মনে হচ্ছে KKR অনেকটা বেশি শক্তিশালী। তো আপনার কি মনে হয় এই ম্যাচটা কোন দল জিতবে, KKR না গুজরাট, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।